আরজিকর মেডিকেল কলেজ কলকাতা শহরের বুকে অন্যতম নামকরা একটি মেডিকেল কলেজ, তাই তো? তো এখানে যে অনভিপ্রেত ঘটনাটি ঘটে গিয়েছে, তরুণী চিকিৎসকের যে হত্যা করা হয়েছে এবং হত্যার পূর্বে তাকে ধর্ষণ করা হয়েছে বলে অনুমান, প্রমাণ বা চিহ্ন পাওয়া গিয়েছে, ময়নাতদন্ত রিপোর্টে এরকমটাই জানা যাচ্ছে। তো মহিলারা যে আমাদের রাজ্যে সেফ নন সেটা কিন্তু আমরা আগেই দেখে নিয়েছি, যে প্রথমে পার্ক স্ট্রিট, তারপর কামদুনি এবং তারপর এই ঘটনা, এর মাঝখানে আছে হিঙ্গলগঞ্জ। তো এরকম ঘটনা হতেই থাকছে। এর আগে আমরা দেখেছি দিল্লিতে যে দু হাজার ষোলো সালে যে ভয়ঙ্কর নৃশংস ঘটনাটি ঘটেছিল একটি মেয়ের সঙ্গে, তবে সেটি কিন্তু সঙ্গে একটি ছেলে ছিল, তার বয়ফ্রেন্ড সঙ্গে ছিল এবং একেবারেই অচেনা। তাও এক্ষেত্রে চেনা কিনা আমরা জানি না, এখনও এখনও প্রমাণিত নয়, যদিও একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং সে শোনা যাচ্ছে বাইরের লোক, সে বহিরাগত এবং সে হয়তো ওখানে কোনো গার্ডের কাজ করতো বা এই ধরনের কিছু, এখনও সঠিকভাবে জানা যায়নি। তো বহিরাগত একজন, তার নাকি অবাধ যাতায়াত ছিল আরজিকর মেডিকেল কলেজের মধ্যে এবং সারা রাতের মধ্যেও সে যাতায়াত করত। তার ফলেই তাকে সিসিটিভিতেই ধরা পড়েছে, রাত তিনটে নাগাদ সে ঢুকছে এবং বেরিয়ে যাচ্ছে আরও বেশ কিছুক্ষণ পরে। আচ্ছা, তাকে কিভাবে ধরা হলো সেটা তো পরের কথা, প্রথমে বলে নিই যে যে তরুণী চিকিৎসককে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তিনি কিন্তু মানুষের সেবার জন্য রাত জেগে ডিউটি করছিলেন, ঠিক আছে? এবার কথা হচ্ছে যে চিকিৎসকরা আমাদের মানে বেঁচে থাকতে হেল্প করেন তো, আমরা যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারি, এবং সেখানে কোনো মহিলা পুরুষ ভেদাভেদ কিছু নেই, চিকিৎসক তো চিকিৎসকই, তাই না? আমরা তাদেরকে ভগবান মনে করি বা জাস্ট নেক্সট টু গড মনে করি। তো স্বাভাবিকভাবেই যে পড়ুয়া চিকিৎসকরা ওখানে আছেন তারা কিন্তু খুবই আতঙ্কিত হয়ে পড়েছেন এবং মহিলা পুরুষ নির্বিশেষে প্রত্যেকে কিন্তু কর্মবিরতির ডাক দিয়েছেন এবং বর্তমানে এখনও পর্যন্ত আমার ভিডিওটা করা পর্যন্ত আরজিকর মেডিকেলে কর্মবিরতি চলছে, শুধুমাত্র এমার্জেন্সি খোলা রয়েছে, ইভেন অপারেশনও বন্ধ রয়েছে, যেটা খুবই মারাত্মক। কারণ অনেক জরুরি মানে অপারেশনের রুগী থাকেন যাদের ইমিডিয়েট অপারেশন করা মানে খুবই জরুরি। তো জানি না তাদের কী ব্যবস্থা করা হয়েছে, হয়তো অন্য হসপিটালে অ্যারেঞ্জ করা হয়েছে। তবে ঘটনা কিন্তু এটা নয় যে এই হসপিটালে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, কারণ এরকম তো যদি হতে থাকে, এগুলো যদি আমরা এত খুব সামান্য ঘটনা, এরকম তো হতেই পারে, এরকম বলে যদি আমরা মেনে নিতে থাকি বা তারাও যদি মেনে নেন যারা এইভাবে মানুষের চিকিৎসার জন্য রাতে তাদের ডিউটি করতে হয় এবং তারা কিছু মানুষের উপর ডিপেন্ড করেন যে তারা বোধহয় সুরক্ষিত, পাহারা দিচ্ছে তারা, এবং সেক্ষেত্রে যদি রক্ষকই ভক্ষক হয়, ধরে নিচ্ছি যাকে ধরা হয়েছে তিনি আছেন ঘটনার পিছনে, কিন্তু সেটা এখনও পর্যন্ত প্রমাণিত নয়, কীভাবে ধরা হলো সেটা পরে বলছি। তো রক্ষক যদি ভক্ষক হয় তাহলে কার ওপর নির্ভর করব আমরা, কারা বাঁচাবে? এই যে মা হাহাকার করছেন, দেখলাম কালকে, মানে চোখের জল ধরে রাখা যাচ্ছে না বন্ধুরা, যে মা হাহাকার করছে, মেয়েটির মা, যে আমার একটাই মাত্র মেয়ে ছিল, আমার একটাই সন্তান, এবার আমি কাকে নিয়ে বাঁচবো? একটা ডাক্তার তৈরি করতে একজন মানে এক বাবা মাদের যে কতটা পরিশ্রম, জলের মতন পয়সা খরচ, এবং এরা খুব কিছু ওয়েল অফ ফ্যামিলি নয়, যথেষ্ট কষ্ট করে টাকা পয়সা জোগাড় করতে হয়েছে। এবং আরজিকর মেডিকেল কলেজে চান্স পাওয়া সেটা তো আর মানে বাঁহাতের খেল নয়। মেয়েটি যথেষ্ট পড়াশোনায় ভালো ছিল, ওখানে মানে যারা ক্রিম পার্ট দেশের তারাই চান্স পায়। তো সেক্ষেত্রে ধরা যেতে পারে একটি জুয়েল মেয়ে, তার ভবিষ্যৎ তো গেলই, তার প্রাণটাই থাকলো না। তো আমরা বেশ এক বছর হয়ে গেছে, খুব সম্ভবত, হ্যাঁ এক বছর হয়ে গেছে, যাদবপুরে যে ঘটনা আমরা দেখেছি, সেখানে যে ছেলেটি এইভাবে অকালে চলে গিয়েছিল, শুধুমাত্র ফার্স্ট ইয়ারে সে ভর্তি হয়েছিল, তিন দিন মাত্র ক্লাস করেছিল, অথচ মা তার বাবা মাও কিন্তু এখন সন্তানহারা। তাকে কিভাবে শেষ করে দেওয়া হয়েছিল, সেই পাষণ্ডের দল যারা তাদের সাংঘাতিক লোমহর্ষক আনন্দ পাওয়ার জন্য কাজটা করেছিল, আজও তারা জেলে, কিন্তু বিচারের কি হলো, প্রহসনে পরিণত হলো, আমরা এখনও জানি না। বিচার চলছে তো চলছেই, জগদ্দল পাথর বিচারের শেষ আর হয় না। এই প্রসঙ্গে মনে পড়ছে বিচারের প্রসঙ্গে যে এই যে মেয়েটি আজ চলে গেল, যে কিনা খুবই নামকরা চিকিৎসক, হয়তো ভবিষ্যতে একজন নামকরা চিকিৎসক হতো, তো এই মেয়েটি সঙ্গে মানে ঘটনাটা যা ঘটেছে ঠিক এক্স্যাক্ট সেম নয়, বাট মিল আছে, কারণ খুবই নৃশংসভাবে মেয়েটিকে মারা হয়েছে, তার ঘাড়ের হাড় ভেঙে দেওয়া হয়েছে, ঘাড়ের নয় সরি গলার হাড় ভাঙা হয়েছে, শরীরের দশ জায়গায় আঘাতের চিহ্ন আছে, এবং আমি মুখে বলতে পারবো না এরকম সমস্ত জায়গায় আঘাত রয়েছে, যেগুলো নিউজ চ্যানেলে প্রত্যেকেই শুনেছেন। কতটা কষ্ট পেয়ে মেয়েটিকে বিনা দোষে মানুষের সেবা করার জন্য চলে যেতে হয়েছে, যে সে মানুষের সেবা করতে এসেছিল এবং সে তার পুরো ভবিষ্যৎ এখানে বিশ্বাস করে এই হসপিটালকে দিয়েছিল, এখানে সে চাকরি করছিল। আর বাবা মায়ের ভবিষ্যৎ, বাবা মায়ের ভবিষ্যৎও শেষ সঙ্গে সঙ্গে, একটাই সন্তান তাদের চলে গেল। এই প্রসঙ্গে আমার মনে পড়ছে এরকমই ঠিক একটি ঘটনা আজ থেকে বহু বছর আগে ঘটেছিল। আপনারা অনেকেই হয়তো জানেন না বন্ধুরা, যে মহারাষ্ট্রের যে এডওয়ার্ড মেমোরিয়াল হসপিটাল, সেখানে কিংস এডওয়ার্ড মেমোরিয়াল হসপিটাল পুরো নামটা হয়তো এখন পরিবর্তন হয়ে থাকতে পারে হসপিটালের নাম, এটা একটা প্রাইভেট হসপিটাল। সেখানে Aruna shanbag নামে এক একটি মেয়ে নার্সের কাজ করত। মেয়েটি আদ্যপান্ত অনেস্ট একটি মেয়ে ছিল। প্রসঙ্গটা কেন আনলাম, কারণ এই যে আজকে তরুণী চিকিৎসককে যেভাবে হত্যা করা হয়েছে এবং তাকে খুব সম্ভবত ধর্ষণ করে হত্যা করা হয়েছে, অনেকটাই মিল পাওয়া যাচ্ছে, ঘটনার সঙ্গে অনেকটা মিল আছে। তবে কিনা ওই ভদ্রমহিলার আরও করুণ অবস্থা হয়েছিল। এই মেয়েটি তো মরে বেঁচেছে বলবো, ওই ভদ্রমহিলার অবস্থা আরও করুণ হয়েছিল কেন সেটা বলছি, কারণ ঘটনা এত পুরনো যে অনেকেই জানেন না। তো এই যে Aruna shanbag, মেয়েটি আদ্যপান্ত সৎ ছিল এবং হসপিটালে অনেক রকম কর্মকাণ্ড চলে, সে ধরে ফেলেছিল যে ওই যে একটা মানে ডগ, ডগদের জন্য যে ওখানে ডগ কিছু ছিল, ঠিক আছে, তো ডগদের জন্য যে মাংস এবং দুধ আসতো হসপিটালের সাপ্লাই, সেগুলো বাইরে মার্কেটে বিক্রি করে দেওয়া হতো এবং তার সঙ্গে জড়িত ছিল ওই ছগনলাল বা এই জাতীয় কিছু নাম ছিল যে লোকটি, ওয়ার্ড বয়, এবং সেও কিন্তু ক্যাজুয়াল স্টাফ। তো এরকম একটি লোক জড়িত ছিল এবং সে কিন্তু অনেকবার ধরে ফেলেছিল এই লোকটাকে। এবং নার্সরা ডিউটি যখন চেঞ্জ হতো তখন কাপড় বদলানোর জন্য ওই যে ডগদের জন্য যে ফ্লোরটা রাখা ছিল, যেখানে কিনা কেউ কোনো মানুষই থাকতো না, শুধু মেয়েরা কাপড় বদলাতে সেখানে যেত, তো সেখানে কিন্তু এই লোকটি ঘাপটি মেরে বসেছিল। সে জানতো যে এই নার্সের ডিউটি চেঞ্জ হবে এবং সে ঘাপটি মেরে বসেছিল এবং সে রেপ অ্যাটেম্প্ট করে শুধু নয়, brutally she was raped and murdered. এবার কেন এটা করা হয়েছিল? কারণ এই যে অরুণা, সে ধরে ফেলেছিল এবং সে বলেছিল যে এই ঘটনা সে বাইরে আউট করে দেবে। কারণটা কি যে এই ঘটনাটা আমি তুলে ধরলাম? কারণ এই মেয়েটিকে গলায় একটা লোহার চেন দিয়ে, যে ডগকে বাঁধার মানে কুকুর বাঁধার চেন দিয়ে গলায় এমনভাবে পেঁচিয়ে তাকে কাবু করা হয়েছিল, কারণ সে ভীষণ বাধা দিচ্ছিল স্বাভাবিকভাবেই, কাবু করা হয়েছিল, গলার পিছন থেকে তাকে এইভাবে চেনটা বাঁধা হয়েছিল যে তার কিন্তু ব্রেনে অক্সিজেন এবং ব্লাড সাপ্লাই স্টপ হয়ে যায় এবং তার ফলে সে বিয়াল্লিশ বছরের জন্য for long forty two years she was in coma. এটা হয়তো অনেকেই জানবেন যে তার স্বেচ্ছা মৃত্যুর জন্য তারই বান্ধবী পিঙ্কি ভিরানি সে আবেদন করেছিল, যেটা হয়তো হ্যাঁ মঞ্জুর হয়েছিল। তো ফাইনালি স্বেচ্ছা মৃত্যুই দেওয়া হয়েছিল। তো সেটা একটা বেদনাদায়ক ব্যাপার, যাই হোক, তবু এইভাবে বিয়াল্লিশ বছর ধরে কোমায় থাকার চেয়ে চলে যাওয়া অনেক ভালো। এবং তার কোনো সেন্সই ছিল না। ওই হসপিটালেরই একজন ডাক্তারের সঙ্গে তার একটি সম্পর্ক ছিল এবং তাদের বিয়েও ঠিক হয়ে গেছিল। সেই ডাক্তার মানে লম্বা সাত বছর এসে মেয়েটির কাছে রোজ বসে থাকতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন, কিন্তু মেয়েটি তাকে চিনতেও পারতো না, কারণ সে কোমায় ছিল, কথা বলতে তো পারতোই না। তিনি সাত বছর অপেক্ষা করার পর আর আসতেন না। ধীরে ধীরে জীবন তো তার মতনই চলতে থাকবে না, তিনি বিয়ে থাওয়া করে নেন, কারণ তিনি বুঝেছিলেন যে এ ভালো হবে না আর। বিয়াল্লিশটা বছর বিছানায় মিশে গিয়েছিল এই মেয়েটি, শুধু প্রাণটাই তার টিকে ছিল, আর কোনো রোগ ছিল না, কিন্তু তাকে বিছানাতেই থাকতে হয়েছিল, কারণ তার হাত পা সম্পূর্ণ অকেজো হয়ে গেছিল। এই ঘটনাটা কেন বললাম? কারণ এই যে মেয়েটি আজকে যাকে তার নিজের কর্মস্থলে এইভাবে brutally she has been raped and murdered, তাকে যে এটা করা হয়েছে, পরিচিত হোক অপরিচিত হোক, হসপিটালে যাতায়াত আছে এমন কেউই তো করেছে, কে করেছে আমরা এখনো কেউই পরিষ্কার জানি না, একজনকে অ্যারেস্ট করা হয়েছে, ধীরে ধীরে হয়তো সবই জানা যাবে। কিন্তু এই মেয়েটিকেও তো সমান কষ্ট পেতে হয়েছে, তফাতের মধ্যে তাকে আর কোমায় থাকতে হলো না, সে মরে মুক্তি পেয়েছে। কিন্তু কেন এগুলো কেন হবে? আমাদের মেয়েরা আজকে যথেষ্ট স্বাধীন, তাদের আমরা ক্যারাটে শেখাই, অনেক কিছু করি, কিন্তু এমন সিচুয়েশান যে সেমিনার হল যেখানে কোনো সিসিটিভি নেই, কেন নেই? কেন সেখানে কোনো সিসিটিভি নেই? আর এই মৃত্যুর দায়টা কে নেবে? কেউ কেন এখনো নিচ্ছে না?
আপনারা বলবেন, কমেন্টে জানান, আপনারা যার যা মনে আছে কমেন্টে জানান। আমার বক্তব্য এত পর্যন্তই ছিল, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আপনাদের বক্তব্য কমেন্টে অতি অবশ্যই জানাবেন। আপনাদের কাছে আমি বিদায় নেব এখন।